নোয়াখালীতে বাংলাদেশ সম্মিলিত ডিপ্লোমা চিকিৎসক পরিষদের সদস্যদের নোয়াখালী জেলা শাখার উদ্যোগে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। নোয়াখালী প্রতিনিধি জানান, আজ সোমবার দুপুরে জেলা সম্মিলিত ডিপ্লোমা চিকিৎসক পরিষদের সভাপতি আহসানুল্লাহ হাসানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন নোয়াখালী স্বাধীনতা চিকিৎসক পরিষদের সাধারণ সম্পাদক ডাক্তার মাহবুবুর রহমান ও বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন মডার্ন ইনস্টিটিউটের অধ্যক্ষ মোহাম্মদ মামুনুর রশিদ। অন্যান্যদের মধ্যে আরও বক্তব্য রাখেন ডাক্তার তারেক আজিজ রাব্বি, হাবিবুর রহমান, আকবর হোসেন সম্রাট, মামুন মিয়া মাসুদ ও ফোরকান হোসেন প্রমুখ। বক্তাগণ ডিপ্লোমা চিকিৎসকদেরকে মানব সেবার পাশাপাশি সঠিক দায়িত্ব পালন করার আহ্বান জানান এবং প্রশাসনিক হয়রানি বন্ধ এবং রাষ্ট্রীয় চিকিৎসক পরিষদের আওতায় স্বীকৃতি প্রদানের দাবি জানান।
কথা শুনতে হয়। আমরা শ্রী চৈতন্য দেব থেকে বশিরুদ্দিন জুয়েল ভাইকে অনুরোধ জানাচ্ছি।
সৃষ্টি করব। সবাই সহযোগিতা কামনা করি। আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।